নমস্কার, গল্প স্বল্পর আসরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের গল্প যাওয়া ও ফেরা, দিব্যেন্দু পালিতের রচনা। আমার আসরে বড়দের নমস্কার ও ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে গল্প পাঠ শুরু করছি। অফিসের কাজে কর্তা এখন বাইরে। কাজের অভাবে গাড়ি ড্রাইভার প্রায় সারাক্ষণই বসে থাকে। এই সুবাদে দুদিন আগে রিয়া প্ল্যান করে রেখেছিল কাবেরী আর গায়ত্রীকে নিয়ে মার্কেটে যাবে, টুকটাক কেনাকাটা করে স্যাটারডে ক্লাবে লাঞ্চ খেয়ে ফিরে আসবে 3টে রাতে, সৌভিক স্কুল থেকে ফেরার আগে। কাবেরী আর গায়ত্রী বয়সে তার চেয়ে বড় হলেও মাস দুয়েক আগে বহুতলে এসে যাদের সঙ্গে বেশি অন্তরঙ্গতা হয় তাদের প্রথমেই আছে ওরা। পরিচয়ের পরপরই কাবেরী গৌতমদের ফ্ল্যাটে একদিন ডিনারে নেমন্তন্ন ছিল তাদের। কুন্তল ট্যুর থেকে ফিরলে পাল্টা দেবার কথা ভাবতে হবে তাদেরও। আশা করা যায় গায়ত্রীও ডাকবে একদিন। অসুবিধে হলো বছর তিনেক আগে সেরেব্রাল স্ট্রোকে স্বামী দেবদত্ত হঠাৎ মারা যাওয়ার পর একটু চুপচাপ হয়ে গেছে গায়ত্রী। লোকজনের সঙ্গে মেলামেশায় কেমন একটা বাঁধো বাঁধো ভাব যেন ওকে আটকে রাখে সবসময়। রিয়া এসব শুনেছে কাবেরীরই কাছে। কাবেরী বলেছিল, আহা কতই আর বয়স ওর, আমার ক্লাসমেট বলেই জানি, এখনও 40 পেরোয়নি। এ বয়সে স্বামী থাকা বা না থাকা একটা বিরাট ডিফারেন্স এনে দেয়। মনিটারি প্রবলেম নেই, কিন্তু নিঃসঙ্গ তো লাগে। দুটো ছেলে মেয়ে থাকলেও স্বামীর অভাব বুঝতেই পারছ। কাবেরীর কথার কিছু বুঝি এবং বাকিটা না বুঝে চুপচাপ হয়ে গিয়েছিল রিয়া। এ বয়সে স্বামী হঠাৎ চলে গেলে নিঃসঙ্গতা বোধ করা ছাড়াও স্ত্রীর মনে কি কি অভাব সৃষ্টি হতে পারে সেটা ভাবতে গিয়ে খেই হারিয়ে ফেলেছিল সে। আরও ভেবেছিল কাবেরীর স্বামী গৌতমের সঙ্গে কুন্তলের অন্তরঙ্গতা হতে দেরি হয়নি, কিন্তু গায়ত্রীর পার্সোনাল হিস্ট্রির জন্যে সম্ভবত কুন্তলের সঙ্গে ওর আলাপটা এখনও ওপর ওপর। রিয়া লক্ষ্য করেছে কুন্তল বাড়িতে থাকলে গায়ত্রী খুব একটা তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করে না। এর আগে যেদিন মার্কেটে এবং ক্লাবে যাওয়ার কথা তুলেছিল রিয়া, গায়ত্রী রাজি হয়নি। কেন রাজি নয় সেটাও বলেনি ঠিকঠাক। পরে কুন্তল ট্যুরে যাবে, কলকাতায় থাকবে না শুনে আর আপত্তি করেনি। রিয়া বুঝতে পারে অকাল বৈধব্য গায়ত্রী মনে এমনই এক কমপ্লেক্স সৃষ্টি করেছে যা থেকে বেরোনোর ওর পক্ষে সহজ নয়।
সেদিন কথা মতো 11টা নাগাদ চারতলা থেকে নিচে নেমে এসেছিল ওরা। আগে রিয়া, তারপর কাবেরী ও গায়ত্রী একসঙ্গে। একই ফ্লোরের এদিকে ওদিকে থাকা, দরকারে একে অন্যকে ডেকে নিতে অসুবিধা হয় না। ড্রাইভার প্রদীপ অপেক্ষা করছে গাড়ি নিয়ে। ওদের দিকে তাকিয়ে রিয়ার মনে হলো গায়ত্রী যেন সেজেছে একটু, অন্তত অন্যান্য দিনের তুলনায় রীতিমতো পরিপাটি লাগছে ওকে। এখনও 40 পেরোয়নি, লুকিয়ে রাখার চেষ্টা করলেও যৌবন ধরা পড়ে যায় যখন তখন। ওর বয়সী মহিলারা যেমন কাবেরী কতটা সাজগোজ করে রিয়ার তা জানতে বাকি নেই। একটা কমপ্লিমেন্ট জানাবে কিনা ভেবেও নিরস্ত করল নিজেকে। সেটা ভাবল গায়ত্রী স্বভাবে ভেঙে দিতে পারে। কমপ্লিমেন্টটা কাবেরী দিল, গায়ত্রীকে নয়, রিয়াকে। কাছাকাছি এসে বলল, তোমাকে যা লাগছে না, একেবারে ঐশ্বর্য রায়। রিয়া অপ্রস্তুত। কদিন আগে টিভিতে দেবদাস দেখেছে কাবেরী। পার্বতীর ভূমিকায় ঐশ্বর্যকে নাকি ফাটাফাটি লাগছিল। মনে পড়া রিয়া বলল, তোমার আবার বেশি বেশি কি এমন দেখলে? রিয়া যে নিজের সম্পর্কে, বিশেষত নিজের চোখ মুখ রং ও গড়ন সম্পর্কে সচেতন, এটা সে নিজে যেমন জানে তেমনি ওর পরিচিতরাও জানে। ওর অপ্রস্তুত ভঙ্গি লক্ষ্য করে গায়ত্রী বলল, কথাটা কিন্তু ভুল বলেনি কাবেরী, আগেও বলেছে আমাকে, তোমার সঙ্গে কোথায় যেন ঐশ্বর্য রায়ের মিল আছে। হাতছানি দিয়ে ড্রাইভারকে ডাকল রিয়া। তারপর লাজুক হেসে বলল, মিল হয়তো আছে, কিন্তু ঐশ্বর্যটাই নেই। কোর্টইয়ার্ডে যেখানে ওরা দাঁড়িয়ে তার অল্প দূরে একজোড়া শালিক হাঁটি হাঁটি করে এগোচ্ছিল। গাড়ির হর্নের শব্দে উড়ে গেল। সেদিকে তাকিয়ে কাবেরী বলল, জোড়া শালিক দেখা খুব কয়া, নিশ্চয়ই আজ লাঞ্চটা। কাবেরী কথা শেষ করার আগে খোলা গেট দিয়ে প্রায় বেপরোয়া ভঙ্গিতে ঢুকে এলো একটা অ্যাম্বাসেডর। অবিশ্বাস্য মনে হলো কাবেরী চিনতে পারল এটা তাদেরই গাড়ি। ঘণ্টা দুয়েক আগে এই গাড়িতে অফিসে গিয়েছিল গৌতম। নিজেদের ফ্ল্যাটের ব্যালকনিতে দাঁড়িয়ে ওপর দিকে তাকিয়ে ওর হাত নাড়া লক্ষ্য করেছিল কাবেরী। কিন্তু এই অসময়ে গাড়িটা হঠাৎ ফিরে এলো কেন?
ড্রাইভার সুশান্ত পার্কিং স্পেস পর্যন্ত গেল না। কাবেরীকে দাঁড়িয়ে থাকতে দেখে প্রায় ওদের সামনে ব্রেক কষল এবং দ্রুত নেমে এসে বলল, বৌদি, সাহেবের খুব শরীর খারাপ, অফিসের লোকেরা উডল্যান্ডস নার্সিংহোমে নিয়ে গেছে। আমাকে বলল আপনাকে এক্ষুনি খবর দিতে। তিনজনেই শুনল কথাগুলো। ঘটনাটা যেহেতু কাবেরীর স্বামী গৌতমকে নিয়ে, সুতরাং আতঙ্কিত মুখে কাবেরী জিজ্ঞেস করল, তুমি গিয়েছিলে নার্সিংহোমে? হ্যাঁ বৌদি। জ্ঞান ছিল? বিমর্ষ মুখে মাথা নাড়ল সুশান্ত, যার অর্থ না। তারপর বলল, নিচের চেম্বারে বসে অজ্ঞান হয়ে পড়েছিলেন, তার আগে বমি করেন। হাসপাতালে ইন্টেন্সিভ কেয়ার না কোথায়? কাবেরী বলল, চলো আমি যাচ্ছি। তারপর সঙ্গীতের দিকে তাকিয়ে বলল, শুনলে তো, আমি যাচ্ছি। রিয়া জিজ্ঞেস করল, ওর কি হার্ট উইক ছিল? জানি না। গায়ত্রী বলল, সেরিব্রালও হতে পারে। দেবদত্তরও এইরকম সিমটমই ছিল। কারখানায় গিয়েছিল, হঠাৎ মাথা ঘুরে যায়, ঘামতে থাকে। শুনেছি পড়ে যাবার আগে দুজন ওয়ার্কার ধরে ফেলে। ডাক্তার অ্যাটেন্ড করার আগে কোমা হয়ে গিয়েছিল, আর জ্ঞান ফেরেনি। নিজের দুশ্চিন্তার মধ্যে দেবদত্ত কীভাবে মারা যায় তার শোনবার আগ্রহ ছিল না কাবেরীর। একটু বিরক্তই হল সে। তারপর রিয়াকে বলল, তুমি তাহলে গায়ত্রীকে নিয়ে চলে যাও, আমার অবস্থা তো শুনলে, আমি চলে যাচ্ছি। এই অবস্থায় কোথাও যাওয়া যায় নাকি? রিয়া বলল, আমি বরং ক্লাবে ফোন করে বুকিংটা ক্যান্সেল করে দিই, তারপর উডল্যান্ডসেও যাব। কারো কথায় কান না দিয়ে গাড়িতে উঠে সামনের দিকে তাকিয়ে থাকল কাবেরী। দৃষ্টিটা সজল ও বহুদূর ব্যপ্ত। ঘোরের মতো একটা অনুভূতিতে ছেয়ে যাচ্ছে মাথা। কিছু একটা হয়েছে এবং সেটা বিপজ্জনকও। এসব বুঝলেও সেটা যে তারই স্বামীকে নিয়ে তা বুঝতে পারছে না ঠিক। সুশান্ত উঠেছে। উল্টো দিকে দরজার হ্যান্ডেল চেপে ধরে গায়ত্রী হঠাৎ বলল, একা যেও না কাবেরী, আমিও আসছি তোমার সঙ্গে। গাড়িটা ব্যাক করে আগের মতোই ব্যস্তভাবে বেরিয়ে গেল সুশান্ত। কিছুই গুছিয়ে ভাবতে পারছিল না কাবেরী। ফ্ল্যাট থেকে বেরোনোর আগে মার্কেটে যাবে বলে সঙ্গে কিছু টাকা নিয়েছিল, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে কি ব্যাংক থেকে আরও কিছু তুলে নিয়ে যাওয়া উচিত হতো?
তারপরেই মনে হলো ঘটনাটা ঘটেছে অফিসে, সেখান থেকে নিয়ে গেছে নার্সিংহোমে। ইতিমধ্যে যা যা দরকার তার ব্যবস্থা নিশ্চয়ই অফিসই করছে, সুতরাং টাকার কথা এখনই না ভাবলেও চলবে। যদি এমন হয় যে যা ভাবছিল তার আর ভাবতে না হতে পারে। কাবেরী ভাবল, উঠতি এখন কলেজে, ওকে কি এখনই খবরটা দেওয়া দরকার? এই বিপর্যয়ে ছেলে ছাড়া আর কাকে আঁকড়ে ধরবে সে? শরীরে হঠাৎ কাঁপুনি আসায় নিজেকে সামলাতে হাতে ধরা রুমালটা চোখে চেপে ধরল কাবেরী। বন্ধুকে কাঁদতে দেখে ব্যস্ত হলো গায়ত্রী। ওর পিঠে একটা হাত রেখে বলল, এখন কান্নার কি আছে, শক্ত হ। কি হয়েছে না জেনে কান্নাকাটি করা ঠিক নয়। অধৈর্য ভঙ্গিতে মাথা নাড়ল কাবেরী এবং সেইভাবেই বলল, যদি কিছু হয়? হলে আর কি করা যাবে? স্বাভাবিকের চেয়ে একটু অন্যরকম গলায় বলল গায়ত্রী। আমি কিছু করতে পেরেছিলাম? অনুযোগ, আক্রোশ, অভিমান সবই যেন একসঙ্গে উগরে দিল গায়ত্রী। কাবেরীর হঠাৎ মনে হলো গায়ত্রীর ভাষা ও বলার ধরনটা যেন কেমন কেমন, যেন ও ধরেই নিয়েছে ওর স্বামীর যেমন হয়েছিল তেমনি গৌতমও আর বাঁচবে না। ঠিক বুঝতে পারছে না ও অপায়া কিনা, ওকে সঙ্গে নেওয়া ঠিক হলো কিনা। গায়ত্রী অবশ্য নিজে উঠে পড়েছিল গাড়িতে, তখন এসব কথা মনে হয়নি। এখন হাওয়ায় শরীরটা কঠিন করে জানলার বাইরে তাকিয়ে থাকলে কাবেরী। বিচিত্র শব্দে হর্ন বাজাতে বাজাতে উল্টো দিক থেকে আসা একটা অ্যাম্বুলেন্স তাদের গাড়িটা পেরিয়ে যেতে সে ভাবল, গায়ত্রী ভগবান নয়। এসব ভেবে আলতো ভঙ্গিতে সিটিতে হাত ছোঁয়াল সে। ডান হাত দিয়ে বাঁ হাতে নোয়াটা স্পর্শ করল। সামনে উডল্যান্ডস, এখন শক্ত হতে হবে তাকে। উত্তীয়কে কলেজে খবর দিবে কি দেবে না, নার্সিংহোমে পৌঁছে বুঝতে পারবে সেটা। চোখ সামনে থাকলেও সবই লক্ষ্য করছিল গায়ত্রী। অল্প আগে তার কথা শুনে যেভাবে নিজেকে সরিয়ে নিল কাবেরী, মুখ কঠিন করে তাকিয়ে থাকল জানালার বাইরে, তাতেই সন্দেহ হলো যে কোনো কারণেই হোক তাকে পছন্দ করতে পারছে না কাবেরী। তা কি তার কথা দেবদত্তের মৃত্যুর প্রসঙ্গ উত্থাপন করার জন্য?
কিন্তু সে তো ভুল বলেনি কিছু। কাবেরী যতই আড়াল করার চেষ্টা করুক, সে যে স্মৃতি অর্থাৎ সিঁদুর এবং হাতের লোহা স্পর্শ করল তা গায়ত্রীর চোখ এড়াল না। এসব দেখে সূক্ষ্ম একটা হাসি বেঁকে গেল তার ঠোঁটে। কি আশ্চর্যভাবে মিলে যাচ্ছে সব। দেবদত্ত অসুস্থ, ফ্যাক্টরিতে গিয়ে অজ্ঞান হয়ে পড়েছে। হঠাৎ টেলিফোনে এই খবর পাওয়ার পর তারও প্রথম প্রতিক্রিয়া ছিল বৈধব্যের আশঙ্কা। স্মৃতিও লোহা ছুঁয়েছিল কিনা মনে পড়ছে না ঠিক, তবে ব্যাপারটা একই। এখন মনে হলো সে গৌতমের মৃত্যু চাইছে না, সেটা অবশ্য তার চাওয়ার উপর নির্ভরও করছে না। কিন্তু কোনো কারণে যদি সেরকম কিছু ঘটে, বিধবা হলো কাবেরী, তাহলে সে অখুশি হবে না। অন্তত কাবেরীকে সান্ত্বনা দিয়ে বলতে পারবে, আমাকে দেখে শান্ত হও। তখন অন্তত আর একজনকে কাছে পাবে যার ভাগ্য অবিকল তার মতো। তবে সে যে এভাবে ভাবছে কাবেরীকে তা বুঝতে দেওয়া চলবে না। নার্সিংহোমে চেহারা দেখে মনে হয় না তেমন কোনো অঘটন ঘটেছে যার কেন্দ্রে আছে গৌতম। এতক্ষণে নানা আশঙ্কার মধ্যে কাবেরী ভেবেছিল পৌঁছে দেখতে পাবে এর অফিসের লোকজনকে। স্বাভাবিক কারণেই তার উৎকণ্ঠ। উডল্যান্ডসের প্রধান প্রবেশপথের সামনে নেমে সেরকম কাউকে দেখতে না পেয়ে চিন্তিত হওয়ার সঙ্গে সঙ্গে একটু আশ্বস্ত হলো কাবেরী। তখন অবশ্য ভিজিটিং আওয়ার্সও নয়, তবু চেনাশোনা কেউ অপেক্ষায় না থাকার অর্থ এই মুহূর্তে উদ্বেগজনক কিছু নেই। ঠিক তখন গাড়ি থেকে নেমে আশেপাশে তাকাতে ক্যান্টিনের দিক থেকে যে যুবকটি এগিয়ে এলো, কাবেরী তাকে চেনে। গৌতমের ডিপার্টমেন্টে দেবশঙ্কর। উদ্বিগ্ন কাবেরীকে লক্ষ্য করে কাছে এসে বলল, চিন্তা করবেন না বৌদি, ফরচুনলি ডাক্তার দাস তখন ছিলেন এখানে, one of the best in Calcutta. উনিই দেখছেন। 2টো নাগাদ ব্রেনের সিটি স্ক্যান হবে, তারপর বোঝা যাবে, উনি বললেন। ঈষৎ নার্ভাস অন্যমনস্কতার মধ্যে গায়ত্রীর হাতটা এবার চেপে ধরল কাবেরী। এখনও জ্ঞান নেই? দেবশঙ্কর মাথা নাড়ল, বলল, যে কোনো সেরেব্রাল অ্যাটাকে ওটা কমন সিমটম। একটা ধাক্কা তো দেয়ই, তবে সিরিয়াস কোনো ড্যামেজ হয়েছে বলে মনে হয় না। ডাক্তার দাস এরকমই বললেন। হলে প্যারালিসিস হতো, তবে ফাইনালি বলবেন স্ক্যান রিপোর্ট দেখে।
কাবেরী দেবশঙ্করের দিকে এমন দৃষ্টিতে তাকালো যেন বুঝে নিতে চাইছে ওর কথার কতটা সত্যি কতটা মিথ্যে। যদি খুব সিরিয়াস কিছু হতো তাহলে ছায়া পড়ত ওর মুখে। অন্তত অনুমানের উপর নির্ভর করলেও উত্তীয়কে খবর দেওয়ার কথা বলতে পারত। কথা যখন ওঠেনি তখন ডাক্তারের পরামর্শের জন্য অপেক্ষা করতে পারে, ফোন তো যে কোনো সময়ই করা যায়। এসব ভাবতে ভাবতে কাবেরী বলল, একবার দেখতে পাবো না? হ্যাঁ নিশ্চয়ই, ডাক্তার দাসকে বলে রেখেছি, আপনি যে কোনো সময় এসে পড়বেন। আমাদের অফিসের মেডিকেল অফিসার ডক্টর চক্রবর্তীও অপেক্ষা করছেন ওয়েটিং রুমে। উনিই আপনাকে ওপরে আইসিইউতে নিয়ে যাবেন। তবে এখন দূর থেকে একটু দেখা ছাড়া। এরা এগোচ্ছিল। সেই সময় একটা গাড়ি এসে ঢুকল নার্সিংহোম চত্বরে। কাবেরী দেখল রিয়া। ভালোই হলো, ভাবল গায়ত্রীকে নিয়ে এরই মধ্যে কিছু অস্বস্তিতে পড়েছে। সে এখন গৌতমকে দেখে ওপর থেকে ফিরে না আসা পর্যন্ত ওকে নিয়ে ওয়েটিং রুমে অপেক্ষা করতে পারে রিয়া। ঠিক বুঝতে পারছে না এরপর সে বাড়ি ফিরে যাবে, আবার উত্তীয়কে নিয়ে বিকেলে আসবে, নাকি এখানেই অপেক্ষা করবে। দেরির সম্ভাবনা থাকলে ওদের চলে যেতে বলতে পারে। সমস্যাটা তার, ওদের আটকে রেখে লাভ কি? গৌতমের এই ঘটনাটা না ঘটলে এতক্ষণ তারা নিউ মার্কেটে ঘোরাঘুরি করত। গাড়ি থেকে নেমে তাড়াতাড়ি এগিয়ে এসে রিয়া বলল, নিশ্চয়ই খারাপ কিছু নয়? ভালোও নয়। কাবেরী বলল, তবে কতটা খারাপ আমি তা বলতে পারবো না। এখন তোমরা চাও ও যেন ঠিকঠাক ভালো হয়ে যায়। এই সময় কাবেরীর সঙ্গে চোখাচোখি হতে গায়ত্রী জিজ্ঞেস করল, তুমি কি গৌতমকে দেখতে যাচ্ছ? কাবেরী ঘাড় নাড়ল। গায়ত্রী বলল, রিয়া এসেছে, আমি তাহলে চলে যাই এবার। ও মা, কেন? কাবেরী বলল, আমি যাব আর আসব, হয়তো ফিরেও যাব এখনই। তুমি যাবেই বা কী করে? একটা ট্যাক্সি নিয়ে নিতাম না হয়। রিয়া বলল, 5 মিনিট অপেক্ষা করলে তোমার কি অসুবিধে হবে গায়ত্রীদি? চলো আমরা ওয়েটিং রুমে গিয়ে বসি, তুমি যাও কাবেরীদি। ওরা দেখল দেবশঙ্করের সঙ্গে খুব দ্রুত ওয়েটিং রুমের দিকে হাঁটছে কাবেরী। ওখান থেকে আর এক ভদ্রলোককে সঙ্গে নিয়ে লিফটের সামনে গিয়ে দাঁড়ালো, উঠে গেল। গায়ত্রী শুনেছিল ডক্টর চক্রবর্তী ওকে নিয়ে যাবেন আইসিইউতে।
মিনিট দশেক পরে কাবেরী যখন ফিরে এলো তখন ওকে অনেক নিশ্চিন্ত লাগছে। এরই মধ্যে কেটে গেছে চোখ মুখের আতঙ্কের ভাবটা। দেবশঙ্কর জিজ্ঞেস করল, ডক্টর দাসের সঙ্গে দেখা হলো? হ্যাঁ, উনি তো বললেন কন্ডিশন স্টেবল, আজই হয়তো কোমা কেটে যাবে। আমাকে বললেন এখন চলে যেতে। সেই ভালো, বিকেলে আসবেন। দুপুরে স্ক্যানিংয়ের সময় আমি ডক্টর চক্রবর্তী কাছে থাকব। কাবেরী একটা দীর্ঘশ্বাস চাপল। তারপর ওয়েটিং রুমে বসে থাকা গায়ত্রী ও রিয়াকে ডেকে নিল ইশারায়। দেবশঙ্কর ওদের এগিয়ে দিতে এলো। দুটো গাড়ি, কে কোন গাড়িতে উঠবে তা নিয়ে সামান্য সমস্যা দেখা দিল যেন। বাস্তবে কাবেরী এখন একটু একা থাকতে চাইছিল। গায়ত্রীকে জিজ্ঞেস করল, তুমি কি রিয়ার গাড়িতে উঠবে? গায়ত্রী যেন নিজের মধ্যে নেই, থমথমে। কিছু বা অন্যমনস্ক গলায় বলল, তোমার সঙ্গেই তো এসেছিলাম। রিয়া নিজের গাড়িতে উঠল, পিছনে কাবেরীরা। বেশ খানিকটা রাস্তা যাবার পর কাবেরীর হঠাৎ খেয়াল হলো, একই গাড়িতে পাশাপাশি বসে গেলেও তারা ঠিক বন্ধুর মতো যাচ্ছে না। শুধু যে কথা বলছে না তা নয়, যেতে যেতে দূরত্ব থেকে আরও দূরত্ব তৈরি করছে নিজেদের মধ্যে। গায়ত্রী দৃষ্টি বাইরে। ক মুহূর্ত ওকে লক্ষ্য করে ওর জানুর ওপর নিজের একটা হাত রেখে কাবেরী বলল, দেবদত্তের জন্য মন খারাপ করছে গায়ত্রী? যে প্রবল ভঙ্গিতে মাথা নাড়ল গায়ত্রী, তাতে বোঝা গেল কাবেরীর প্রশ্নটা ঠিকই কানে গেছে ওর। চোখ ভিজে, ঠোঁট কামড়ে ধরল দাঁতে। তারপর বলল, দেবদত্তের জন্যে নয়, খারাপ লাগছে নিজের জন্যে। কাবেরী বুঝতে পারল না কথাগুলোর অর্থ কী, সুতরাং নিজের দৃষ্টিও বাইরে ফেরালো সে। নমস্কার। গল্প এবং গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমার একান্ত প্রয়োজন।